প্রিয় ক্রেতা এবং technician ভাইরা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আমার ফোর স্টেপ একটা সার্কিটের পারফরম্যান্স তুলে ধরবো। এই যে 12 এম্পিয়ার কিন্তু চার্জ হইতেছে, হিটিং ইস্যুটা কত দেখেন, এই যে 45 সেলসিয়াস। আমি আগে একটা ভিডিওতে বলছিলাম যখন সার্কিটটা আসছে, কারণ এটা কাজ করা হয়েছে যাতে হিটিং ইস্যুটা কম হয় আর কি, এই জন্য এই সিস্টেম করে কাজটা করা হয়েছে। আর এক্সট্রা ভাবে একটা কুলিং ফ্যান সিস্টেম করা হয়েছে। চার্জিং ওয়ান হইতেছে 12 এম্পিয়ার চার্জ। এই যে ডিসপ্লেতে দেখেন 369 এবং 68 এরকম চার্জ হইতেছে এরকম ওয়াটে। যারা ক্যালকুলেশন করতে পারেন জানেন 350-60-এর মধ্যে কিন্তু 12 এম্পিয়ার 350-এর মতো 60-এর মতো আসে আর কি।
ভালো আছো? আরে বাবু পৌরিতন তারা ফোন this না কইলাম করে করে বারবার।
কারণ আমি যদি এটা পারফরমেন্সটা না দেখাই আপনারা বুঝতে পারবেন না।
তারা ফোন দিল মনটা টানবো দেশ করবা দেশ হুন্ডামি করবা
দেখেন, আর অল্পতে কুলিং ফ্যান ঘুরে, তাই ভাববেন না যে এই যে এক্সেস
তারা ফোন দিবে। আর
হিটটা হয়তো মানে অল্পতে আসতে পারে না। এক্সেস হিট কিন্তু আগে যে সিস্টেম ছিল মানে 85 এবং 90-তে গেলে কিন্তু এক্সেস হিট দেখাইতো, এখন ওরকমই।
আচ্ছা থাকবো নি।
যদি
আচ্ছা আচ্ছা।
এই যে আমি একটা গরম তাতাল দিয়ে সেরা, এই যে সেন্সরে কিন্তু গরম তাতালে
আমার মতো লাগছে।
হ্যাঁ ধরতেছে, গরম তাতাল দিয়ে সেন্সরে ধরতেছে, এই যে সেন্সরে
আপনার গুলো সাইডা দিছে, আপনারটা লাগছে।
হ্যাঁ
আমারটা তো আলগি
কততে এক্সেস হিট দেখায় অবশ্যই দেখতে পারবেন।
লাগছে তো আপনার কোনো হয় না।
হুম।
দিয়ে দিন।
হ্যাঁ, কি অবস্থা? এই যে
এই যে আস্তে আস্তে আমি আয়রন কিন্তু লাগাইতেছি।
এই যে আইপিএস, এইগুলো আইপিএস।
দুঃখের বিষয় দেখাইতে পারতেছি না। এক্সেস হিটটা আসার আগে কিন্তু, আরে টেম্পারেচার আসার আগে এক্সেস হিট দেখাইতেছে। দেখি এখন টেম্পারেচার কত আছে।
হ্যাঁ, নাকি?
আসুক। চার্জিং মোড 1,
হ্যাঁ।
এবার অ্যাম্পিয়ার চার্জ হইতেছে 48।
আইপিএস লাগবে নি? আইপিএস লাগবে নি কেটেছি। আমার ঈদের পরে, ঈদের পরে, ঈদের পরে, হ্যাঁ, ঈদের 2 দিন পরে আমার, ঈদের পরে ইনশাল্লাহ আমার 2 দিন পরে ঈদের। অনেক খুশি করে আলো বাজায় লাই তা।
হয়তো অনেকে ভাবতে পারে যে আমি আসলে কিছুক্ষণ আগে আমি হাতে ভিডিও করছিলাম, এখন স্ট্যান্ডে লাগাইছি। হয়তো ভাবতে পারে অনেকে যে অল্পতে যেত কলিং ফ্যান ঘুরে আর এক্সেস হিটটা এত মানে তাড়াতাড়ি দেখাতে পারে না, কিন্তু 85-90 গেলে এক্সেস হিট দেখায়। আর এক্সেস হিট দেখায় না এই সার্কিটে যতদিন কলিং ফ্যান নষ্ট না হয়, বুঝতে পারছেন? আর আমরা কিন্তু কলিং ফ্যান গুলা খুব ভালো মানের কলিং ফ্যান লাগাই, আড্ডার কলিং ফ্যান দুইটা লাগাইছি আর কি এটা দেখার জন্য। আসলে কিন্তু দুইটা কলিং ফ্যান লাগাই না। যদি ভিতরের কোয়ালিটি এটা দেখান, কলিং ফ্যানটা এক্সট্রা উপরে লাগাইছি দেখার জন্য। এটা আমার ছাত্র এটা ওয়ারিং করছে আইপিএসটা, আমি এটা সেট আপ করলাম এখন। যে 1000 বিতে কিন্তু আমরা 6টা মসফেটই ব্যবহার করি, বেশি ব্যবহার করি না, 6টা মসফেটই ব্যবহার করি। এখন লোডে দেখাইব, 600 ওয়াট বা 800 ওয়াট লোডে দিব, যে কতক্ষণ চলে দেখেন, কতক্ষণ কি হিট হয়। যে এখন কিন্তু এই যে সার্কিট ব্রেকারটা, আর যে মেইন সার্কিট ব্রেকার আছে, এই যে সার্কিট ব্রেকার, সার্কিট ব্রেকারটা ফালাইলাম। আইপিএস কিন্তু রান এখন, হ্যাঁ আইপিএসটা রান। ডিসপ্লেতে দেখেন, এই যে সিস্টেম অন, 216 ভোল্ট আউটপুট, 200 watt, 400 watt, 600 watt load দিলাম। যদিও 100 অ্যাম্পিয়ার একটা ব্যাটারি, এই যে ফোনটা 200 ওয়াটের বাল্বে 600 ওয়াট লোড দিলাম। 100 অ্যাম্পিয়ার ব্যাটারি একটা পুরাতন ব্যাটারি, এই জন্য আমরা লোড দিতে পারিনি। 2 ভোল্টের মতো লসিং হয়েছে আর কি, 2 ভোল্ট ডাউন হয়ে গেছে। কতটা হিট হয় তো দেখেন, অলরেডি কিন্তু 600 ওয়াট লোডে আছে। এই যে আলোটা দেখতেছেন আমার সামনে, 642 ওয়াট শো করতেছে আর কি। দেখেন আমি কতক্ষণ চলো, কি হিট, কিরকম হিট হয়।
হ্যাঁ, প্রায় 20 মিনিটের মতো চলছে। এখন আমার ক্যামেরার ব্যাটারি লো দেখাইতেছে। এই দেখেন কতটুকু হিট, 46-এর উপরে কিন্তু মনে হয় ওঠে নাই। 46 ওঠার আগে কুলিং ফ্যানটা একটু ঘুরে, মানে 45-এর উপরে গেলে কুলিং ফ্যানটা একটু ঘুরে, যখন 45-এ নেমে যায় আবার কুলিং ফ্যানটা অটোমেটিক বন্ধ হয়ে যায়, এই সিস্টেম আর কি। তবে এই সার্কিটগুলো যাদের লাগবে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা আমার কাছ থেকে কমপ্লিট আইপিএস নেন অবশ্যই নিতে পারবেন। এটা দুইটা কুলিং ফ্যান লাগানোর কারণ আবারও বলতেছি, আমার ছাত্র লাগাইছে। তারপরও যারা দুই কুলিং ফ্যান ব্যবহার করেন করতে পারেন। দেখেন আমার ফিল কোয়ালিটিটা, কারণ এটা আমার হাতে করেন, আমার এক ছাত্র করছে। তার মধ্যে ব্যাকআপ মোডে আছে, এই যে ব্যাকআপ মোডে এখন ব্যাকআপ মোডে চলতেছি। আর যারা নতুন এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা অন করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও ছাড়লে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।